আচ্ছা, পরবর্তীতে যারা লাইভটা দেখবেন তারা বুঝতে পারবেন এখানে এই দেখুন আজকে আবার জেসিবি দিয়ে আজকে আবার রাস্তার মধ্যে ভাঙচুর চালানো হচ্ছে। এখানে একটা অনৈতিকভাবে পানের ঘুমটি ছিল, সেটা আমার নেটের অবস্থা খুব খারাপ, আমি জানি না কতটা সাপোর্ট করবে, আশা করি আওয়াজ পাওয়া যাচ্ছে।
এটা বলো নিচে যে যেটা খুঁজতে পারছিস।
আর রাস্তা খোঁড়া হচ্ছে, তাই জন্যই এদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে, আসলে ড্রেনেজ সিস্টেমের জন্য করা হচ্ছে I think so. প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না দেখা যাবে কি না। এই যে হয়তো অনেকে দেখলে এগুলো কষ্ট হয়, হকারদেরকে ওঠানো দেখলে। আমার একটা শর্ট ভিডিওতে একজন কলকাতার বয়স্ক মানুষ খুব নোংরাভাবে আমাকে অ্যাটাক করেছিল যে আমার ঘরে ভাত আছে, আমার লজ্জা নেই, এই ধরনের ভিডিও করেছি আমি পয়সার জন্য। তো সত্যি কথা বলতে যারা আমাকে জানে তারা এটা নিশ্চয়ই জানে যে আমার পয়সার কোনো লোভ নেই, ইউটিউব থেকে ইনকামের সেরকম কোনো প্রত্যাশা আমি করি না। কিন্তু এরা যে এখানে বসে এর পিছনে থাকে একটা বড় চক্র, হয়তো এদের রুজি রুটি কিছুটা হলেও হ্যাম্পার হয়, কিন্তু এদেরকে যারা এসে বসায় তারা কিন্তু এই ভাঙচুরের সময় সামনে আসে না। তাদের যতটুকু রসদ সংগ্রহ করা তারা রসদ সংগ্রহ করে নেয়, কিন্তু এই মানুষগুলোকে সাহায্য করে না। তাহলে এই মানুষগুলো, এই দেখুন র্যাফটের লোক, পুলিশ, এই যে র্যাফটের লোক, এই যে আমি অনেক জুম করছি যে কারণে র্যাফটের লোক বোঝা যাচ্ছে না, এই যে আশা করি বোঝা যাচ্ছে। তো কলকাতা তথা বিশ্ব, কলকাতায় যেরকম পরিমাণ হকার আছে সেরকম আমাদের এখানে মুম্বাইতেও বিভিন্ন রাষ্ট্রের থেকে আসে মানুষ। যে সমস্ত রাষ্ট্র থেকে মানুষগুলি আসে সেই সমস্ত রাষ্ট্রগুলোতে নিশ্চয়ই কাজ দিতে পারে না, কর্মসংস্থান নেই, তাই জন্য তারা মহারাষ্ট্রে চলে আসে। এই যে একটা ঘুমটিকে গুড়িয়ে এখানে ফেলে রাখা হয়েছে। তাই ভাবলাম আগের দিনকে ভিডিও করে নিয়ে এসেছিলাম, আজকে নিজের জানলা থেকে একটুখানি লাইভ দেখাই। ভেঙে চুরে তছনছ করে দিয়ে চলে গেল। মানে আগেও হয়েছে, আচ্ছা আগেও হয়েছে, আগেও একটা দোকানের হোর্ডিং ছিল, হোর্ডিং ভেঙে রেখে গেছে। এই যে জেসিবি যাচ্ছে, জেসিবি যাচ্ছে, জেসিবি যাচ্ছে।
ফুটপাতের উপরে যা কিছু থাকবে সেগুলোকে সরানো হচ্ছে। এবং এটা দেখুন একসঙ্গে কত লোক জড়ো হয়ে যায়। এই যে এখানে একটা পানের দোকান ছিল, এই যে পানের দোকানের চাল টালগুলো এখানে ফেলে একদম জেসিবি দিয়ে ভেঙে দিয়ে গেল। আগের দিন যেদিনকে বুধবার দিনকে অ্যাটাক করা হয়েছিল সেদিনকে ভাঙা হয়েছিল, কিন্তু কোনো কিছু গুড়ানো হয়েছিল না। শুধু ডিভাইডারে একটা ফুলের দোকান ছিল, সেটার আহ ছাদটা এই যে গাড়িতে করে দেখুন যাচ্ছে ট্রাকে, এই যে দেখুন এত বড় ট্রাকে করে পুলিশ প্রশাসনের গাড়িও চলছে পিছনে আছে, পুলিশের আধিকারিকরাও আছে। যদি কারো এই ভিডিওটা দেখে কারো যদি খারাপ লাগে, কারো যদি আমাকে গালাগালি দিতে ইচ্ছে করে যে আমার পেটে ভাত আছে, আমার লজ্জা লজ্জা নেই, তাই জন্য আমি এই সমস্ত ইউটিউবে দেখাচ্ছি, লজ্জাবোধটা নিজেদের থাকা উচিত, নিজেদের প্রশাসন সরকারের উপর থাকা উচিত, সিস্টেমের উপর থাকা উচিত যে তোমরা কর্মসংস্থান দিতে পারো না বলে তোমাদের দেশের মানুষরা তোমাদের দেশে কাজ না পেয়ে অন্য রাজ্যে চলে আসে। আর আমার এখানে বলতে লজ্জা নেই যে আমার সামনে যারা ঘুমটি খাটিয়ে থাকে তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট বাঙালি, বাকি thirty percent Bihari, twenty percent Marathi. Shame on them. বেশি বাংলা, সব মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গা থেকে হকাররা এসে এখানে বসে এবং পুলিশ প্রশাসন এগুলোকে উচ্ছেদ করে। আর আজকে এত রাত্রে অলমোস্ট সময় বাজছে আটটা, প্রচুর পুলিশ আছে রাস্তায়, কিন্তু জুম করে দেখাতে পাচ্ছি না, আমার নেটও ভালো না। এই যে এই যে এই যে ভেঙে ভেঙে রেখে দিয়ে গেছে। হ্যাঁ, একজন কলকাতার মামাজির মতনই বয়স্ক, মামাজির মতনই দেখতে, শিক্ষিত, কবিতা টবিতা পাঠ করে দেখেছি আমি তার চ্যানেলে গিয়ে, সে জঘন্যভাবে আমার শর্ট ভিডিওতে আমাকে আক্রমণ করেছে। তো সেই সমস্ত মানুষগুলোর এত সুন্দর বাচন, দৃষ্টি ভঙ্গি, তাদের যখন সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট আছে, তারা তাদের নিজেদের রাজ্য নিয়ে কথা বলুক, তাদের শাসন ব্যবস্থা নিয়ে কথা বলুক, তাদের পুলিশি প্রশাসন নিয়ে কথা বলুক। আজকে আমি গর্ববোধ করি যে আমি মহারাষ্ট্রে থাকি বাঙালি হয়ে, আমার এখানকার পুলিশের উপর প্রচুর আস্থা। আমার পাসপোর্ট ভেরিফিকেশনে আমাকে ঘুষ দিতে হয় না, আমি কোনো এফআইআর করতে গেলে আমার পিছনে আমার ব্যাকগ্রাউন্ড দেখা হয় না, কেস স্টাডি করা হয় অনলি।
চলো, এটা আমার নেট একদমই ভালো নেই, বারবার ওয়াইফাই আসছে যাচ্ছে, তো জানি না তোমাদের কতটা দেখাতে পারলাম। পুলিশের গাড়ি, ওই ট্রাক ভর্তি সব আছে, স্টাফ পুলিশ। কারো কমেন্ট পড়ছি না, একার মতন একা বলে গেলাম। তোমরা কতটা দেখলে আর কতটা শুনতে পেলে আমি জানি না। আজকে আমি এটার কোনো টাইটেলও দিইনি, থাম্বনেলও লাগাইনি, ভিডিওটা জাস্ট ঘর থেকে লাইভ দেখাবো বলে তাড়াতাড়ি আসলাম। চলো মামাজি, রীতাদি দুজনকে ধন্যবাদ। রীতাদি, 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 চলো টাটা, আর বেশিক্ষণ না। ওর যারা যাদের কাজ করেছে তারা কাজ করে চলে গেছে। আবার ঘুমটিগুলো যেগুলো ভেঙে দিয়েছে না, আবার দেখাবো যে আগামীকালই এগুলোর উপরে আবার ছাদ হয়ে গেছে, এগুলো আবার দাঁড়িয়ে গেছে। তা সুতরাং এই ভাঙা করার খেলা চলতেই থাকে এখানে। কেমন আছে নাতি? আচ্ছা নাতি কেমন আছে? নাতির ওষুধ এসছে ইউএসএ থেকে। এই দেখো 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 গাড়ি যাচ্ছে, দেখো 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 পুলিশের গাড়ি, দেখো দেখো ভেতর, দেখো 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 দেখো, এই দেখো এই দেখো কোথায় ঢুকছে, খটখট খটখট করে পার্কিং এ লাগাচ্ছে গাড়ি। বারে বাবা, কলকাতা কদিন রাস্তায় পরিষ্কার চলছে, সব ভেঙে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কলকাতার আমি নিউজে দেখেছি একজন ভদ্রমহিলা বলছিল ওর মেয়ে এম এ নিয়ে, এম এ এম এ ইংলিশে এম এ করছে যোগমায়া দেবী কলেজ থেকে, দেখেছি নিউজে দেখেছি ফুটেজ। তো প্রশ্ন হচ্ছে যারা দিন আনে দিন খায়, আমিও আজকে আমার ঘরের ছেলে মেয়েকে পড়াই, আমার কাছেও জানা আছে যে একটা এডুকেশন দিতে কতটা খরচা। যে মানুষগুলোর ভরসাতে এরা এসে এই সমস্ত দোকান করে, এই মানুষগুলো সত্যি অসহায়। এরা না সরকারের হতে পারে, না যাদের অধীনে আছে তারা এদেরকে টেক কেয়ার করে, এদেরকে কেউ টেক কেয়ার করে না। সত্যি এই মানুষগুলো অসহায়, কিন্তু যে মানুষগুলোর পিছনে আছে সেই মানুষগুলোকে আগে ঘর উপরে গ্রেপ্তার করা উচিত। জেসিবিটা ধড় ধড় করে এদিক থেকে ওদিকে ঘুরছে, আমার তো ক্যামেরায় অত জোর নেই যে লেন্সে জুম করে দেখাবো। তো ঠিক আছে চলো, মামাজির নাতির ট্রিটমেন্ট চলছে, ওষুধ এসছে গতকাল ইউএসএ থেকে। আর মামাজি আহ, নাতি তাড়াতাড়ি ভালো হয়ে যাক, সেটাই আমার আমাদের সকলের কাম্য, যারা আমরা মামাজিকে চিনি।
দেশে কাজ নাই, ইন্ডাস্ট্রি নাই, মানুষ কি করে বাঁচবে? একদম ঠিক কথা, একদম ঠিক কথা। তারপরে মামা জানেন, দেশে কাজ নেই, ইন্ডাস্ট্রি নেই বললে হলো? যে সমস্ত কনস্ট্রাকশন কাজগুলো হয় না, সেখানে দোষ উভয় পক্ষের আছে, কারো একার দোষ না। অনেক যেহেতু জয় এই লেবার লেবার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, লেবার দিয়ে তাকে চালাতে হয় সাইট, সেই জন্য এদের কিছুটা হলেও ঘরের খবর জানি। এদের অনেক অনেক রকম চাহিদা, অনেক রকম ডিমান্ড। ম্যানেজমেন্টও ভালো না, এদের সেফটির কোনো খেয়াল রাখে না, সেফটির নামে জিরো। খুব খারাপ অবস্থা। আমরা কেউ কাউকে ভালোবাসি না, কেউ কাউকে চাই না, কেউ কাউকে চাই না, কেউ কাউকে চাই না, আমরা কেউ কাউকে ভালোবাসি না। আমরা যদি একে অপরকে মানব মানুষ হয়ে মানুষকে ভালোবাসতাম, তাহলে আজকে আমাদের সব জিনিসটা খুব সুন্দর সিস্টেমেটিকভাবে চলতো। কাইজালি জোপেতে জোপেতে ডিনার নাই করনার নয় কর্নার।
ঝোপেতে। নাই। নাই।
আমি বাজারে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রীতাদি, মামাজি আর লিখতে হবে না। মামা আমি বাই করলাম, রাখি। আমি জাস্ট এই ভাঙছিল বলে আমি আসলাম লাইভ দেখানোর জন্য। তো
দাদু thank you, আমের জন্য thank you.
ছোট মা কি বলে এই যে
দাদু thank you আম পাঠানোর জন্যে।
দাদু বলতে মানা করেছে। খেতে কেমন খালি তাই বল, কি পাঠিয়েছে বলতে হবে না। ছোট মা অনেক ভালোবাসা দিয়েছে, চকলেট দিয়েছে। তুই খেয়েছিস, কেমন ছিল বল?
খুব ভালো ছিল, মিষ্টি মিষ্টি ছিল।
তার থেকেও মিষ্টি করে তুই পাঠিয়েছে, তাই জন্য আরো বেশি তোমাকেও মিষ্টি, তাই না? তোর মুখটা দেখাবো?
না।
এই যে, এই যে।
হ্যালো।
ঠিক আছে, রাখলাম লাইভটা, আর কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন, বাই অল।